নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সকল শ্রোতা এবং দর্শক বন্ধুদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব শ্রী শ্রী মা সারদা মায়ের নিঃস্বার্থ ভালোবাসার বিষয়ে কিছু কথা। শ্রী শ্রী সারদা দেবীর ভালোবাসা। সন্তানের প্রতি এক সাধারণ মায়ের ভালোবাসা আবর্তিত হয় তার জৈবিক একাত্মতার ধারণাকে কেন্দ্র করে, কিন্তু শ্রী শ্রী মায়ের ক্ষেত্রে এই প্রেমের উৎস আত্মার একাত্মতার গভীরতম অনুভূতি সঞ্জাত। আপন ব্রহ্মানুভূতিতে তিনি উপলব্ধি করেছেন তিনি সকলের মা। বস্তুত তিনি প্রকাশ্যে এও বলেছেন, রাখাল অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ, শরৎ টরৎ, স্বামী সারদানন্দ এরা সব আপনার শরীর থেকেই বেরিয়েছে। তাই তার ভালোবাসার কোনো সীমা ছিল না, তা সকলের জন্যই উৎসারিত হতো। নিঃস্বার্থ ভালোবাসা। তার নিজের ভাইরা, তাদের পুত্রকন্যা, তার সঙ্গিনী ও সহায়িকা, শ্রী রামকৃষ্ণের তরুণ শিষ্যগণ তথা গৃহী ভক্তগণ সকলের প্রতি তার এক অনন্য সাধারণ প্রাণঢালা ভালোবাসা ছিল। পতিতা, পাগলি, তেলোভেলোর ডাকাত দম্পতি, মুসলমান আমজাদ ও তার পরিবার, এমনকি বিদেশিনী নিবেদিতা, খ্রিস্টিয়ান প্রমুখ সকলেই ছিলেন তার স্নেহের সন্তান। আধ্যাত্মিক সহায়তা। সারদা দেবীর ভক্ত ও শিষ্যদের মধ্যে আমরা দেখি বিভিন্ন জাতি, ধর্ম ও বর্ণের নারী পুরুষ অন্তর্ভুক্ত। বিদেশি ব্রহ্মচারী গুরুদাস, বিখ্যাত পার্সি অভিনেতা সোহরাব মোদী, এরা সকলেই শিষ্যরূপে তার কাছে আশ্রয় লাভ করেছিলেন। আধ্যাত্মিকতার প্রেরণায় সমাজের সেবা। উচ্চ আধ্যাত্মিক শক্তির অধিকারিণী হওয়া সত্ত্বেও তিনি তা ব্যবহার করতেন কেবলমাত্র মানুষের কল্যাণার্থে, যাদের তিনি ঈশ্বরের জীবন্ত বিগ্রহ জ্ঞান করতেন। আধুনিক নারীর সমস্যার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী মায়ের গুরুত্বপূর্ণ কিছু উপলব্ধি ও অনুশীলন পর্যালোচনা করা যেতে পারে। নিঃস্বার্থ ভালোবাসার ভাব নিয়ে কর্তব্য পালন। সদা কর্তব্যপরায়ণা শ্রী শ্রী মা আজীবন অসীম ধৈর্য সহকারে স্বামী, শাশুড়ি, গর্ভধারিণী জননী, পাঁচ ভাই ও তাদের পরিবারবর্গ, যাদের মধ্যে একজন উন্মাদ রোগগ্রস্ত ও অন্যান্যরা একগুঁয়ে, গোরা অগণিত ভক্ত ও শিষ্য, যাদের মধ্যে আবার অনেকে বাতিগ্রস্ত, সকলের সেবা করেছেন। একই সঙ্গে তিনি নিয়মিত নিষ্ঠা সহকারে জপ, ধ্যান, প্রার্থনা চালিয়ে গিয়েছেন। প্রত্যেক নারীর মধ্যেই যে দৈহিক, মানসিক ও আধ্যাত্মিক সামগ্রিক বিকাশের অনন্ত সম্ভাবনা লুকিয়ে আছে, তা তিনি দেখিয়ে গেছেন। স্বামীর প্রতি কর্তব্য। নিজেকে আধ্যাত্মিক স্তরে শ্রী রামকৃষ্ণের দ্বিতীয় সত্তায় উন্নীত করে তিনি দেখিয়েছেন যে গুরু কৃপায় এবং ঐকান্তিক চেষ্টা দ্বারা যে কোনোই নারীর উচ্চতম আধ্যাত্মিক চৈতন্যালোক প্রাপ্ত হতে পারেন। এর সঙ্গে তুলনা করলে জগতের শ্রেষ্ঠ প্রাপ্তিও তুচ্ছ বোধ হয়।
মা তার জীবনে এও দেখিয়ে গেছেন যে একজন নারী একই সঙ্গে নিজের পরিবার, সমাজ তথা বিশ্বের সেবার মাধ্যমে সেবা করার মাধ্যমে মানস লোকে বিশ্বজনীন হতে পারেন। কোনো একটির খাতিরে অপরটিকে ত্যাগ করার প্রয়োজন হয় না। নারীর বিকাশ ও শ্রী শ্রীমা। আজকের মেয়েদের জানা উচিত যে শ্রী শ্রীমা ঘরকন্যার অনেক প্রয়োজনীয় বিষয় জানতেন, যেমন রান্নাবান্না, ধাত্রীর কাজ, মালা গাঁথা, পান সাজা, বেতের ঝুড়ি সাজি ইত্যাদি তৈরি করা, সাঁতার কাটা, আরও নানা বিষয়ে তিনি পারদর্শিনী ছিলেন। সুমিষ্ট স্বরে তিনি বহু গানও গাইতে পারতেন। শ্রী রামকৃষ্ণ এতে তাকে উৎসাহ দিতেন। লেখাপড়া শেখায় তার খুবই আগ্রহ ছিল এবং নিজে নিজে তিনি রামায়ণ, মহাভারত প্রভৃতি পড়তে শিখেছিলেন। মাদ্রাজে থাকাকালীন স্কুলের মেয়েরা ইংরেজি জানে দেখে খুব প্রশংসা করেন। ব্রহ্মচারীদের জ্ঞানার্জন স্পৃহা বাড়াবার জন্য তিনি সচেষ্ট ছিলেন। তার সেবায় নিযুক্ত ব্রহ্মচারীদের তিনি একদিন বলেছিলেন, দেখো ওদেশ থেকে অনেক সাহেব শুভ ভক্ত আসবে, তোমরা ইংরেজি লেখাপড়া শিখে নাও। মেয়েদের যন্ত্রপাতি ও শিল্পকলা বিষয়ে দক্ষতা তিনি পছন্দ করতেন। মেয়েদের সাহসী হতে উৎসাহ দিতেন। বিষ্ণুপুর যাত্রাকালে মেয়েদের নিষেধ সত্ত্বেও তিনি পালকি থেকে নেমেছিলেন। রাস্তার ধারে একটি দোকানে কয়েকজন দুর্বৃত্ত দাঁড়িয়েছিল, কিন্তু রাধুর জলতেষ্টা পেয়ে জলতেষ্টা পেয়েছিল বলে তিনি নির্ভয়ে সেখানে নামেন। মা উদাহরণ দিয়ে দেখিয়ে গেছেন কিভাবে পবিত্র জীবনযাপন, অন্তর্নিহিত শক্তির বলে বিরুদ্ধ পরিস্থিতির মোকাবিলা করা যায়। তেলোভেলোর মাঠে তিনি অসীম সাহসে ডাকত ডাকাত দম্পতির মুখোমুখি হন। উন্মাদ হরিশকে কাবু করে মাটিতে ফেলে দিয়ে চড় মেরে তাকে শাসন করেন। পরে সে তার দুষ্কর্মের জন্য অনুতপ্ত হয়। যারা রাস্তাঘাটে নিগ্রহের এবং কর্মক্ষেত্রে গোপন হুমকির শিকার হন, সেই সমস্ত আধুনিক নারীর জন্য এ এক দৃষ্টান্তমূলক শিক্ষা। নারী শিক্ষা। একজন নারীর কর্তব্য থাকে তার স্বামীর প্রতি, সন্তানের প্রতি, পরিবারের সদস্যদের প্রতি। নিঃস্বার্থ সেবা ও প্রেমের ভাব নিয়ে এই কর্তব্য সম্পাদনের মাধ্যমে পরিবার তথা সমাজের জন্য তিনি হয়ে ওঠেন জাগতিক ও আধ্যাত্মিক উভয় শক্তির উৎসস্বরূপা। মা নিজে কখনো সমাজসেবা করতে ঘর ছেড়ে বাইরে যাননি, অথচ তিনি ভগিনী নিবেদিতার বালিকে বালিকা বিদ্যালয়, গৌরী মার শিক্ষা প্রতিষ্ঠান ও রামকৃষ্ণ মিশনের আশ্রমগুলির বহুমুখী জনকল্যাণমূলক কাজের উপদেশ ও নির্দেশ দিতে পারতেন। বাড়ি থেকেই তারা এর সূচনা করতে পারেন। জয় মা। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।